প্রিয় সাথী বন্ধুরা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এমন এক নেত্রী, যিনি যখন বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী ছিল, তিনি বাংলাদেশের সকল পর্যায়ের মানুষের উন্নয়নের জন্য, তাদের সেবা করার জন্য কাজ করেছেন। বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস কোনো কিছুই বেগম খালেদা জিয়াকে আটকাতে পারেনি। বেগম খালেদা জিয়া বাংলাদেশের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ঘুরে ঘুরে মানুষের সেবা করেছেন। বিশেষ করে বেগম খালেদা জিয়া বাংলাদেশের মহিলাদের জন্য তিনি কিন্তু উপবৃত্তি সৃষ্টি করেছেন লেখাপড়া করার জন্য। তিনি মহিলাদের জন্য চাকরির সংস্থান করেছেন, তিনি মহিলাদের জন্য মহিলা মন্ত্রণালয় করেছেন। সেটা হলো আমাদের বেগম খালেদা জিয়া। তিনি আলেমদের তিনি শ্রদ্ধা করতেন, সম্মান করতেন। তিনি ইসলামী উম্মার জন্য কাজ করেছেন, ইসলামী শিক্ষার বিস্তারের জন্য কাজ করেছেন, কওমি মাদ্রাসাগুলোর উন্নয়নের জন্য কাজ করেছেন, কওমি মাদ্রাসার শিক্ষার উন্নয়নের জন্য কাজ করেছেন। তিনি হলো বেগম খালেদা জিয়া। আজকে তিনি অসুস্থ, হাসপাতালে শুয়ে আছেন। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের এমন কোন গ্রাম নেই, এমন কোন ওয়ার্ড নেই, সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আজকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করা হচ্ছে। শুধু বাংলাদেশে নয়, বিশ্বের বিভিন্ন দেশে যেখানে মুসলমানরা আছেন, সকল দেশে বিশ্বের সকল মুসলমান ভাইরা আজকে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। আল্লাহ পাক যেন আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ করে দেন। প্রিয় সাথী বন্ধুরা, এটা হলো বেগম খালেদা জিয়া। তিনি কিন্তু বাংলাদেশের ঐক্যের প্রতীক হয়েছেন। তিনি বাংলাদেশের যে যে দল করুক না কেন, বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধা করে, সম্মান করে, তার নির্দেশ পালন করে। সেই নেত্রীর নাম বেগম খালেদা জিয়া। তিনি আজকে অসুস্থ, তিনি আজকে হাসপাতালে শুয়ে আছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আপনারা জানেন বেগম খালেদা জিয়া কিন্তু অসুস্থ ছিলেন না। গত ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনা তাকে একটি মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করে কারাগারে নিয়েছিলেন। কারাগারে তাকে স্লো পয়জন দিয়ে তাকে মেরে ফেলার চক্রান্ত করা হয়েছিল। বাংলাদেশের 18 কোটি মানুষের দোয়ায় বেগম খালেদা জিয়া বেঁচে আছেন।
এই যে তিনি কারাগারে কোনো চিকিৎসা সেবা পাননি 6 বছর। বাংলাদেশের চিকিৎসকরা বলেছেন বেগম খালেদা জিয়ার বাংলাদেশের মাটিতে আর কোনো চিকিৎসা নেই, বিদেশে পাঠাতে হবে। শেখ হাসিনা কিন্তু বিদেশ যাওয়ার অনুমতি দেননি। বিদেশ থেকে ডাক্তার এসেছেন, তারাও কিন্তু একই কথা বলেছেন, বেগম খালেদা জিয়ার বাংলাদেশে আর কোনো চিকিৎসা নেই, তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠাতে হবে, অনুমতি দেননি। ফ্যাসিস্ট শেখ হাসিনা ভেবেছেন বেগম খালেদা জিয়া বিনা চিকিৎসায় কারাগারে মৃত্যুবরণ করবেন অথবা শেখ হাসিনার সাথে আপোষ করবেন, কিন্তু বেগম খালেদা জিয়া আল্লাহর রহমতে 12 কোটি মানুষের দোয়ায় বেঁচে আছেন এবং তিনি শেখ হাসিনার সাথে কোনো আপোষ করেননি। তিনি কারাগারে থেকে তিনি বুঝতে পেরেছেন তার জীবন আস্তে আস্তে মৃত্যুর দিকে ঘনিয়ে যাচ্ছে, তার মৃত্যু আস্তে আস্তে তার দিকে চলে আসতেছে। তারপরে কিন্তু তিনি শেখ হাসিনা আপোষ করেননি, উল্টো তিনি একটি মেসেজ দিয়েছেন বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে যেন বাংলাদেশ থেকে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নিশ্চিত করে। আমরা দীর্ঘ 16 বছর তারেক রহমানের নেতৃত্বে আন্দোলন সংগ্রাম করে এই ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন নিশ্চিত করেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার মন্ত্রীরা এবং কুখ্যাত কুখ্যাত কামাল সহ তার মন্ত্রীরা, তার এমপিরা, এমনকি জাতীয় মসজিদের খতিব পর্যন্ত এদেশ থেকে চোরের মতো পালিয়ে গিয়েছে। আজ আমরা মুক্ত হয়েছি। আমরা যারা রাজনৈতিক কর্মী জেলে ছিলাম, আমরা তারা জেল থেকে মুক্তি পেয়েছি। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া 6 বছর পরে জেল থেকে মুক্তি পেয়েছেন। তিনি মুক্তি পেয়ে বিদেশে চিকিৎসার জন্য গিয়েছেন, কিন্তু তিনি পুরোপুরি সুস্থ হননি, কারণ 6 বছর তিনি চিকিৎসা করতে পারেননি, 6 বছর তিনি চিকিৎসা সেবা পাননি। এই 6 বছর জেলখানা তাকে স্লো পয়জন দিয়ে মেরে ফেলার চেষ্টা করা হয়েছিল। এই 6 বছর তার দেহের বিভিন্ন গুরুত্বপূর্ণ অঙ্গ নষ্ট হয়ে গিয়েছে। এই জন্য তাই তিনি সুস্থ হননি, তিনি আবার দেশে ফিরে এসেছেন। আজকে আবার নূতন করে তিনি হাসপাতালে ভর্তি হয়েছেন, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। আপনারা দেখেছেন সারা বাংলাদেশে মানুষ তার জন্য দোয়া করছে, বিশেষ করে বাংলাদেশের সিনিয়র যে আলেমরা তার জন্য দোয়া করছে, তার জন্য কান্না করছে, আল্লাহ পাক যেন তাকে সুস্থ করে দেন। তাই আজকে সবার সাথে মিলে আমরা বলতে চাই, যে ব্যক্তিটি এদেশের উন্নয়নের জন্য কাজ করেছেন, এদেশের ইসলামী শিক্ষার জন্য কাজ করেছেন, এদেশের ইসলামী শিক্ষা বিস্তারের জন্য কাজ করেছেন, এদেশের সমস্ত মানুষের জন্য কাজ করেছেন, তার জন্য একটু মন খুলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। সমাজ ভাইরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা জানেন গত 16 বছর বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি, দিনের ভোট রাতে দিয়ে সম্পন্ন করেছে। আজকে ফ্যাসিস্ট নেই, আজকে নূতন সরকার আগামী বছর ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন দিয়েছে।
সেই নির্বাচনে বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের যুব সমাজ তাদের মন মতো প্রার্থীকে ভোট দিবে। আমি এই ঢাকা ১২ আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী। আমি এলাকার সন্তান, আমি বৃহত্তর তেজগাঁর সন্তান, বৃহত্তর তেজগাঁ আমি জন্মগ্রহণ করেছি, বৃহত্তর তেজগাঁ আমি বড় হয়েছি। এই খেলার মাঠে, এই তেজপুর পাড়ায় আমার জীবনের অনেক বছর কাটিয়েছি। গত শুক্রবার দিন আমি আমার বন্ধুর জানাজায় এসেছিলাম, আমার ছোটকালের বন্ধু মোস্তফা, তার জানাজায় গিয়েছিলাম। এমনিভাবে অসংখ্য বন্ধু বান্ধব, আমার বড় ভাই, ছোট ভাই, আমার মুরব্বীরা এই এলাকায় আছেন, তাদের সাথে দীর্ঘ অনেক বছর চলাচল করেছি। আমি এই এলাকায় রাজনীতি করেছি, আমি এই এলাকার ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম বৃহত্তর তেজগাঁর। আজকে যেটা তেজগাঁ, তেজগাঁ শিল্প অঞ্চল এবং শেরেবাংলানগর হয়েছে, এই তিন থানা মিলেছিল তেজগাঁ বৃহত্তর থানা। আমি এই তিন থানা ছাত্র দলের সেক্রেটারি ছিলাম, সভাপতি ছিলাম। জীবনে আমার ৪৩ বছর রাজনীতি, এই তেজগাঁ আমি রাজনীতি করেছি, এই তেজগাঁ নিয়ে আমি রাজনীতি করেছি, এই তেজগাঁ আমি চলাচল করেছি। সেই দাবি নিয়ে আপনাদের কাছে বলতে চাই, আমি আপনাদের কাছে আগামী নির্বাচনে ধানের শীষে একটি ভোট চেয়ে আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সাথে থাকতে চাই, আপনাদের সেবা করতে চাই। আমাকে ধানের শীষে একটি ভোট দিয়ে আপনাদের পাশে থাকার, আপনাদের সাথে থাকার, আপনাদের খেদমত করার সুযোগ করে দিবেন। সেই প্রত্যাশা রেখে, সেই দাবি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ, শহীদ বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের প্রাণ নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।